25 সালে বিগ অফার 720 টাকা।
720 টাকা, এত বড় একটা জিনিস।
এত বড় শেডও দিয়ে দেবো 135 টাকা, এটা হচ্ছে 140 টাকা। মানে আনকমন, ভালো করছে, চমৎকার।
দেখেন চমৎকার। সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, সরাসরি দোকানে এসে আপনি এক পিসও পেয়ে যাবেন, শেয়ার করে রাখতে পারেন।
হ্যাঁ, 720 টাকা, 720 টাকা এক পিস, এটা খুচরা দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা মিনিমাম 1200-1300 টাকা সেল করা যায়, আপনি পেয়ে যাবেন মাত্র কয় টাকা ভাই?
আরো বেশি সেল করে। 720 টাকা, 720 টাকা,
720 টাকায় পেয়ে যাবেন। ওকে, 195 টাকায় পেয়ে যাবেন, নতুন আইটেম না ভাই?
295 টাকা, 295 নতুন মালে 450 টাকা বর্তমান রেট 400।
আচ্ছা, বর্তমান রেট অরিজিনালটা 450।
অরিজিনাল, অরিজিনাল কপি মাল আমি বিক্রি করি না, আপনি জানেন।
আচ্ছা আচ্ছা,
যারা এখন মাল কিনে রাখবেন তাদের লাভবান হবেন। তো আমি আপনাদের ক্রেতাদের জন্য একটা রিকোয়েস্ট, আপনারা মাল কিনেন, আমার দোকান থেকে না হয় 10টা দোকান থেকে কিনেন, কিন্তু এখন কিনে রাখেন, আমার দোকান থেকে কিনতে হবে না, আপনি আশেপাশের দোকান থেকে কিনেন, রোজা চলে আসে সবার।
যে এখন কেনেন লাভবান হবেন, কারণ কি 2 মাস পর 1 মাস পরে রোজা সবার আসবে, রোজা চলে আসবে, দাম পাবেন না।
আর দ্বিতীয়ত সামনের সিজন মালের রেট অনেক বেড়ে যাবে। 95 টাকা, ওইটা হচ্ছে ছোটটা, সবকিছু হাইলাইটার, ব্লাশন, লিপস্টিক, কাজল সব আছে এটার ভিতরে।
90 টাকা, এ তো সবকিছু আছে ভাই।
পেজে দেওয়া আছে 400 টাকা, 500 টাকা, মাত্র 340 টাকা, 340 টাকা।
340 টাকা কয় পিস? 340 টাকা
যদি কোনো কাস্টমার 100টা নিতে চায় তার জন্য একটা বিগ অফার, 330 টাকা, 330 টাকা, 127 টাকা, 127, 127, তিনটা শেড হুদা বিউটির।
বিগ অফার থাকবে, 330 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, 127 টাকা তিনটা মডেলের ভিতরে পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনশট দেন, ভাইকে পাঠিয়ে দেন, 64 জেলা থেকে কুরিয়ারে আপনারা কন্ডিশনে মাল নিতে পারবেন।
64 জেলায় কুরিয়ার সার্ভিস দিই।
আচ্ছা, 64 জেলায় পাঠাচ্ছেন এভাবে?
জি ভাইয়া, 64 জেলায় পাঠাচ্ছি এখন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মাল পাঠাচ্ছেন এইসব?
এগুলো ভাইয়া সেল হয়ে গেছে, যে এক কাস্টমার আসছে দুই কার্টুন মাল সেল হয়েছে।
আচ্ছা আচ্ছা, 24 সালে শেষ, 25 সালে নতুন ভিডিও কালার কসমেটিক্স এর। বা এগুলো কেমন খরচ হয়, মানে কার্টুন খরচ কেমন হয় একটা আইডিয়া দিবেন?
কার্টুন খরচ ভাইয়া ট্রান্সপোর্টে নিলে আপনার 200 টাকা 250 টাকা খরচ হয়।
আচ্ছা আচ্ছা,
তো আমি 2025 সাল উপলক্ষে আপনাদের জন্য একটা বিশেষ আকর্ষণ রাখছি, ট্রান্সপোর্ট বিল ফ্রি।
ট্রান্সফার ভাড়া লাগবে না?
হ্যাঁ না, ট্রান্সপোর্ট বিল লাগবে না।
কত টাকার মাল নিলে ট্রান্সফার ভাড়া লাগবে না?
20,000 টাকা মাল নিলে ট্রান্সপোর্ট বিল লাগবে না।
মানে 20।
2025 সালের জন্য নতুন আকর্ষণ অফার আপনাদের জন্য, সীমিত লাভে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। ওকে, পুরো ভিডিও দেখবেন, নামাজের পর আমরা ফুল ভিডিও আসবে।
যে বাংলা, এটা আপনারা বুঝতে পারবেন না, ধরতে পারবেন না।
আচ্ছা দেখি দেখি আবার করেন দেখি।
এই যে এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে বাংলা, 450, 1000 টাকা।
এটা ছিল বাংলা, এটা ছিল অরিজিনাল। দেখেন বাংলাদেশ সব কপি করছে, এই মেয়েটাকে কপি করছে, দেখেন চমৎকার।
সব কপি করছে, মেয়েটাকে শুদ্ধ কপি করে ফেলেছে, দেখছেন? অরিজিনাল বাংলা, দামে 450, 1000 টাকা।
দামে পার্থক্য কেমন ভাই? 1000 টাকা পুরো 24 পিস না ভাই?
কত টাকা ডিফারেন্স? 400 টাকা ডিফারেন্স, পুরো 24 পিস, 400 টাকা ডিফারেন্স।
24 পিস।
এটা এক বক্স মাল, 6 বক্স, কোনো বড় পাইকার।
এই জন্যই বলি ভাই, আপনার কাছে আনাজ ভাই, যখন আমার নতুন কোনো দর্শক নতুন দোকান দেওয়ার জন্য আসবে, আপনি তখন এই চায়নাটার দাম রেখে বাংলাতে দিবেন না তো?
হ্যাঁ না ভাইয়া, তার আমি কেন বলে দিচ্ছি যে এটা বাংলাটা চায় না, আমি তো সেটা বলতাম না, নিজের গুমো রাখতাম।
ইয়েস।
সব দোকানদার কিন্তু নিজের গুমো রাখে, কিন্তু আল্লাহর রহমতে আমি 2 টাকা প্রতিদিন আমার লাভ কম, সেল বেশি। আমার
25 সালে আপনারা যারা কালার কসমেটিকের আপডেট দামটা জানতে চেয়েছিলেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আমরা এসেছি ঢাকা চকবাজার আর কামাল টাওয়ার না ভাই?
Madina Kamal tower,
Madina Kamal tower, Dhaka Chawkbazar আসলে রয়েছে, সে গলিতে ভিতরে আসবেন। আমি গত ভিডিওতে দেখিয়ে দিচ্ছি।
চকবাজার শাহী মসজিদ 2 নম্বর গেটে আসার পর আপনাদের যদি অনেক ক্ষতি না হয়, এখানে চকবাজার শাহী মসজিদে এসে আমাকে কল দিবেন, আমি আপনাদেরকে নিয়ে আসবো।
হ্যাঁ
কাস্টমার অনেক হয়রানি হয়, হতাশ হয়, কোনো দরকার নেই, একটা কল দিবেন আমার নাম্বারে, আমি যে নিজে রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ, মদিনা কামাল টাওয়ার দ্বিতীয় তলা, ভাইয়ের প্রতিষ্ঠান।
মদিনা কামাল টাওয়ার দ্বিতীয় তলা।
আচ্ছা, কালার কসমেটিকের ব্যবসা করার মতন অসংখ্য প্রোডাক্ট কিন্তু রয়েছে। আমরা 2025 সালের ধামাকা কিছু কালেকশন দেখাবো এবং যে আইটেম নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। যারা কসমেটিকের ব্যবসা করেন একটা আইডিয়া পেয়ে যাবেন যে আজকের ভিডিওতে কোনটার কেমন দাম, একটু আইডিয়া শেয়ার করব। আর আনাস ভাই কিন্তু এবছর একটা ধামাকা অফার দিবে। কি অফার দিয়েছেন ভাই?
যে কাস্টমার নাকি 20,000 টাকা মাল নেবে তাদের জন্য ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিস একদম ফ্রি।
একদম ফ্রি করে দিবেন।
2025 সালের জন্য একদম ফ্রি।
ওকে ভাই, প্রথমে ভাই কোনটা দিয়ে শুরু করবেন? আমাদের একটু আপডেট দামটা জানিয়ে দেন, 2025 সালের নতুন ভিডিও ভাই।
হ্যাঁ, প্রথম শুরু করি আপনি লিপস্টিক থেকে।
আচ্ছা আচ্ছা, দেখিয়ে দেন ভাই। গত ভিডিওতে আমরা করেছিলাম, আসলে আমরা ব্যাখ্যা করেছিলাম আনাস ভাই যে কোনটা কেমন।
হ্যাঁ, ব্যাখ্যা করাতে অনেক কাস্টমার অনেক কিছু বুঝতে পারছে, তার জন্য অনেক কাস্টমার আসছে।
ইয়েস, মাশাআল্লাহ,
রবিউল ভাইয়ের ভিডিও দেখে অনেক কাস্টমার আসছে আমার দোকানে ইনশাল্লাহ।
তারা এখন রিপিট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, না না, এখনো আছে, প্রতিদিন মাল নেয় আমার থেকে, এখন রেগুলার কাস্টমার হয়ে গেছে আমার।
মাশাআল্লাহ, কিছু আইডিয়া দিয়ে দেন ভাই। বিষয়টা হচ্ছে ভাই, আপনি যদি সার্ভিস ভালো দেন অবশ্যই আপনার কাছে আসবে।
হ্যাঁ ভাইজান,
এই যে একটু আগে মাল পাঠালেন এক ভাইয়ের কাছে, কিং কার্টুন মাল।
হ্যাঁ 3 কার্টুন মাল চলছে। আপনার ভিডিও দেখে আসছে, 1,85,000 টাকা বিল করছে একটা, 2 লাখ টাকা বিল করছে একটা। বড় পাইকার আসে, অনেক পাইকার আসে, বড় বড় পাইকার।
আচ্ছা আচ্ছা, অনেকে ছোট মানুষ মনে করে যে আসলে মাল আছে কিনা।
না হ্যাঁ, অনেক ছোট মানুষ, কিন্তু আসার পর রেট যে পায় না, অনেক মানুষ ভিডিওতে কমেন্ট করে যে বেশি রেট, কিন্তু আসার পর তারা বুঝতে পারে মার্কেট থেকে 10 টাকা হলে কম আছে আমার দোকানে।
ওকে আনাস ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করুন ভাই?
হ্যাঁ,
প্রথমে কোনটা দেখাবেন আমাদের দর্শকদের?
আমার কাছে আনকমন কিছু লিপস্টিক আছে, সব লিপস্টিক।
আচ্ছা দেখিয়ে দেন তো ভাই, নতুন 25 সালের কোনটা কালেকশন এসেছে?
এই যে একটা নতুন মাল, কোনো দোকানে পাবেন না, বুলেট, 12 পিসের ডজন বের হয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 12 পিসের বক্স, এটা মানে 12 পিসের কোনো মাল হয়নি 2025 সালে, এটা নতুন কালেকশন।
12 পিসের। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, 12 পিস মানে এটা কিনতে সুবিধা হয় ভাই, মানুষ একসাথে 24টা থাক কিনতে পারে না।
হ্যাঁ, বুলেট কিনতে সুবিধা, অনেক কাস্টমার, ছোট ছোট কাস্টমার যারা দুজন কিনতে পারে না, কোনো দোকানদার ভেঙে দেয় না, আমি নিজেও তো ভেঙে দেই না, তারপরও রিকোয়েস্টের কারণে ভেঙে দিতে হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তার জন্য এক ডজনের মাল করা হয়েছে এবার 2025 সালে নিজে মাল করা হয়েছে, মানে এক ডজনের বক্স করছি এবার, যেন কাস্টমার হয়রানি না হয়।
হুম হুম হুম, 2025 সালের আপডেট দামটা জানিয়ে দেন ভাই। আচ্ছা আচ্ছা, ওকে আনাস ভাই, দামটা কেমন হবে এটার?
এটা হচ্ছে 480 টাকা, 480 টাকা বক্স, 12 পিস।
480 টাকা, ওকে, এক ডজন। ওকে ভাই, তারপরে
তারপরে আছে আপনার,
কিছু নতুন নতুন কালেকশন ইনশাআল্লাহ আজকে ভিডিও দেখবো, আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখবেন।
হ্যাঁ এই যে ম্যাটের মাল আছে 20-80, এগুলো 940 টাকা বক্স।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, বর্তমান রেট 940 টাকা।
হ্যাঁ, বর্তমান রেট 940 টাকা, কিন্তু এতদিন ছিল 880, 780, এখন 940 টাকা।
আচ্ছা, দাম বেড়ে গেছে।
হ্যাঁ, দাম বেড়ে গেছে ইনশাল্লাহ। ফেব্রুয়ারি বন্ধ থাকবে তো।
আচ্ছা, দাম তো কমেও গেছে কিছু কিছু প্রোডাক্ট।
হ্যাঁ, না অনেকবার প্রোডাক্ট কমে নেয়, এখন চায়না মাল খালি শুধু বাড়বে, কারণ ফেব্রুয়ারিতে China off, LC off, totally off.
ও আচ্ছা আচ্ছা,
গত 28 তারিখ এলসি অফ হয়ে গেছে ডিসেম্বর মাসে, ফেব্রুয়ারি পুরাই চায়না অফ থাকে, 3 মাস আসতে মাল লাগে, তো 4 মাস বন্ধ, তার জন্য এখন রেট বাড়বে।
হুম হুম হুম, আচ্ছা,
যারা বসে আছে যে মাল কমবে তাদের ভুয়া কথা, মালের রেট বাড়বে, কমবে না।
এখন যারা এখনো বর্তমানে যারা 1 লাখ 2 লাখ টাকার মাল কিনে রাখবে তারা জিতবে কিনা?
হ্যাঁ, তারা 1 লাখ টাকা মাল কিনে 20,000 টাকা জিততে থাকে মাল কিনে। আর ব্যবসা একটা লাভ আছে, যে মাল কিনে জিতবে সে ব্যবসা করে মজা পাবে, কিন্তু মাল কিনে জিততে হবে।
ইয়েস,
তারপরে যে ম্যাটের একটা নতুন বিউটি মডেল, হ্যাঁ 940।
হুম হুম 940 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে B21, এই মালটা মার্কেট শর্ট হয়ে গেছিল।
যারা ঈদের ব্যবসা করবেন এখনই কিনে রাখেন, লাভবান হবে।
হ্যাঁ, এই যে যারা এই B21 মালটা শর্ট হয়ে গেছিল মার্কেট, এখন এভেলেবল আমার কাছে মাল পাবেন এগুলা, সমস্যা নেই ভাইজান।
হুম। আচ্ছা, তারপরে?
তারপরে আছে আপনার 24 ঘন্টা লিকুইড, এই যে কিছু আনকমন মাল আছে হ্যাংফেং এর 490 টাকা, হ্যাংফেং এর 10টা লিপস্টিক একটা লিপ লাইনার, এটা হলো 24 সালের মাল, নতুন মাল।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, তারপরে?
তারপর আছে আপনার ফেয়ারের আইলাইনার 290 টাকা, ফেয়ার আইলাইনার 290 টাকা।
হুম হুম। 290 টাকা। ওকে, আমরা জাস্ট কিছু আইডিয়া দিয়ে দিব, আপনারা সরাসরি দোকানে আসবেন।
হ্যাঁ, এত কিছু সময় তো বলার নাই ভাইয়া, যারা আসবে তারা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে কিছু আইটেম আছে দেখেন, এই যে গ্লিটার আনকমন একটা মাল, এটা হলো এফএনজির লিপস্টিক, এটা হচ্ছে 940 টাকা বক্স, 24 পিস 940 টাকা।
হুম। কি নাম ভাই, কি নাম বলছিলেন ভাই এটা? আচ্ছা আচ্ছা। ওকে,
হ্যাঁ, তারপরে আরো অনেক আইটেম আছে, 940, 940, নোট কালার, নোট কালার
940 টাকা বর্তমান রেট। আচ্ছা, এখানে প্রায় অসংখ্য আইটেম রয়েছে, আসলে প্রত্যেকটা রেটের বলা আছে না, অন্য আইটেম দেখেন ভাই, সেটা একটু দেখেন।
আইটেম, অনেক আইটেম। এখন শ্যাডো আইটেম যে, হ্যাঁ আনকমন কিছু শ্যাডো দেখাই ভাই,
আপনারা ভাইকে ফোন দিবেন অথবা সরাসরি ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন। বাজারে মার্কেটে যখন যে দাম থাকবে সেই দামে নেবেন।
মানে এত আইটেম মানে রাখার জায়গা নেই। এই যে দেখেন সব কার্টুন কার্টুন মাল আমার এখানে, যা দেখেন এ দেখছেন সব কার্টুন কার্টুন, এক আইটেম পুরো র্যাক ভরা।
আচ্ছা আচ্ছা। হুম। ওকে, তারপরে শ্যাডো বক্স দেখেন ভাই।
হ্যাঁ, শ্যাডো বক্স ভাইয়া, এই যে দেখেন শ্যাডো হুদা বিউটির নতুন মাল।
আচ্ছা। হুম হুম।
এই দেখেন যারা নাকি অল্প রেটে মাল, এইটা মার্কেটে চলে 280 টাকা, আমি ধরুন 127 টাকা, 127 টাকা হুদা বিউটির তিনটা শেড আছে এটা।
আচ্ছা আচ্ছা। 127 টাকা। আচ্ছা আচ্ছা, 127 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, তিনটা শেড, অরিজিনাল চায়না মাল হুদা বিউটির।
হুম হুম হুম।
দেখেন এই যে নতুন শ্যাডো, এগুলা নতুন শ্যাডো 135 টাকা হুদা বিউটির তিনটা শেড।
আচ্ছা আচ্ছা, 135 টাকা।
হ্যাঁ, তিনটা শেড আছে আমার কাছে, 18 কালার।
আচ্ছা, এখন যারা মাল কিনবেন তারা কিন্তু জিতে যাবেন।
হ্যাঁ, 18 কালার। দেখেন তিনটা শেড 127 টাকা, 127, 127, তিনটা শেড হুদা বিউটির।
আচ্ছা আচ্ছা, 127 টাকা তিনটা মডেলের ভিতরে পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনশট দেন, ভাইকে পাঠিয়ে দেন, 64 জেলা থেকে কুরিয়ারে আপনারা কন্ডিশনে মাল নিতে পারবেন।
64 জেলায় কুরিয়ার সার্ভিস দিই।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
তারপর আছে আপনার এই যে পিঙ্কের মাল 10 কালার।
আচ্ছা, এগুলো সব স্থানে চলে ভাই।
হ্যাঁ, এটা হলো 95 টাকা পিস, শুধু 95 টাকা, শুধু 95 টাকা।
95 টাকা। ওকে।
তারপরে যে ক্যাটের একটা মাল নতুন মাল আইছে 135 টাকা ক্যাটের মাল।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ক্যাটের মাল।
যারা নতুন নতুন কালেকশন চান তারা আমার দোকানে আসবেন ইনশাল্লাহ, নতুন কালেকশন ক্যাটের মাল 132 টাকা ধরুন, 132 টাকা।
আচ্ছা আচ্ছা, 135 টাকা, 32 টাকা। ওকে, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো কি ভাই, এগুলো কি?
এগুলা ব্লাশ, এটা হলো লাভ, এটা লাভ লিপল, এটা অনেক আগের মাল, 12 মাস চলে এটা, এটা হিট মাল।
আচ্ছা আচ্ছা, সব সময় চলে।
হ্যাঁ, তারপর আছে লিপসন, এটা হচ্ছে লিপসন 180 টাকা, এটা কমাটা মানে বাংলাটা, এটা হলো 180 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। 180 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা ভাই, কোনটা বাংলা কোনটা চায়না এটা আপনাদের বুঝায় দিবেন, দর্শক যখন আসবে
হ্যাঁ, বুঝিয়ে দেই, এর আগের ভিডিওতে বুঝিয়ে দিয়েছি, তার জন্য আমার দোকানে অনেক কাস্টমার আসছে।
মানুষ জানতে পারে যে কোনটা ভালো হয় কোনটা খারাপ হয়।
হ্যাঁ, মানুষ জানতে পারে যে কোনটা ভালো। ফেস পাউডার আইটেম অভাব নাই গা, Lakme, Pond's, Huda, L'Oreal, Lakme 95, বোবের মাস, বোবের ফেস পাউডার।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, একটা আইডিয়া দেন, কোনটা বর্তমান দাম কেমন?
হ্যাঁ, এখন ফেস পাউডার 100 টাকা পিস, 3 টাকা করে বেড়ে গেছে।
মাত্র
আগে 95 টাকা ছিল, এখন 100 টাকা। হুদা বিউটি
100 টাকা পিস। ওকে, আবার যখন কমায় যাবে তখন কমায় রাখবেন না ভাই?
যখন কমে যাবে তখন আমরা আবার কমিয়ে দিই।
আচ্ছা।
তারপরে যে কিস্টাচের মাল, এই যে এটা হলো কিস্টাচ নতুন, মানে এটা এই ব্র্যান্ডটা ছিল না এতদিন, ছিল অলি কোম্পানি, এখন কিস্টাচের মাল বের করছে, আনকমন মাল।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা ভিতরের শেডগুলো আরো অনেক সুন্দর এখন।
আচ্ছা আচ্ছা।
এগুলো অনেক আগের মাল ভাইজান, এটা অনেক আগের মাল, কিন্তু এটা কিস্টাচ করেছে, মানে আনকমন, ভালো করছে, চমৎকার।
হুম। দেখেন চমৎকার। সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, সরাসরি দোকানে এসে আপনি এক পিসও পেয়ে যাবেন, শেয়ার করে রাখতে পারেন।
হ্যাঁ, 720 টাকা, 720 টাকা এক পিস, এটা খুচরা দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা মিনিমাম 1200-1300 টাকা সেল করা যায়, আপনি পেয়ে যাবেন মাত্র কয় টাকা ভাই?
আরো বেশি সেল করে। 720 টাকা, 720 টাকা।
720 টাকায় পেয়ে যাবেন। ওকে ভাই, এগুলো কিন্তু বড় বড় মেকআপ বক্স বাইরের কাছে কিন্তু অনেক রয়েছে।
হ্যাঁ, মিস রোজ কতবার দেখাইছি, অনেক মাল চলছে মিস রোজ।
হুম। আচ্ছা আচ্ছা, বেশ, বেশ, বেশ।
আর লিপস্টিক তো মনে করেন আমার কাছে কার্টুন কার্টুন মাল, দেখছেন, মানে জায়গা নাই, আমার মনিটর রাখার জায়গা নেই দোকানে, এত মাল।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, যেটা আপনি বলেছিলেন ভাই সানাজ ভাই, যে আসলে চায়না কিন্তু আসলে ফেব্রুয়ারি মাস থেকে মানে এলসি বন্ধ।
তারপরে হ্যাঁ, আসলে এলসি অফ, ডিসেম্বর 28 তারিখ এলসি অফ হয়ে গেছে।
এখন যারা ইম্পোর্টার রয়েছেন তারা কিন্তু নতুন করে মাল নিয়ে আসতে পারতেছে না, যা আছে এগুলো এখন কম বেশ করে চালাবে।
হ্যাঁ, তারা মূলত এখন মাল নাই, তাদের কাছে মাল নেই, যা আছে এগুলাই 3 মাস 4 মাস চালাতে হবে এগুলা দিয়ে। যারা এখন মাল কিনবে তারা লাভবান থাকবে, যারা জানুয়ারি চিন্তা করবে করার কিছু নাই।
এখন ইম্পোর্টাররা দাম বাড়িয়ে দিলে আপনাদের করার কিছু থাকে না।
আমি যেমন নিজে কিছু কিছু মাল করি, সব মাল তো করা সম্ভব না, এত টাকার মালিক আমি হইনি এখনো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে হচ্ছে বাংলা মাল স্ট্রবেরি, 160 টাকা বক্স, 24 পিস, 6 টাকা কিনা পরে 15 টাকা 20 টাকা বিক্রি করা যায়, এগুলো গ্রাম সাইডের জন্য।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বিক্রি করা যায়।
এই যে আফিয়া আইলাইনার, এটা হচ্ছে বাংলা, এটা হচ্ছে বাংলা 450 টাকা, এটা হচ্ছে চায়না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, ফিট লেখা থাকলে যে অরিজিনাল হয়ে যাবে তেমন কিছু না ভাইয়া।
চায়না, চায়না কত টাকা ভাই? হুম।
হ্যাঁ, কপি আছেই ভাইজান, যে ধরতে পারবে হ্যাঁ কপি করতেই পারে।
সবকিছু কমন, মানে আমার কথা হচ্ছে কি বাংলাদেশ কপি করে, সবকিছু কপি করে। দেখেন কালার কপি করছে, বক্স কপি করছে, সবকিছু কপি করছে।
হ্যাঁ, বক্স ফিট শুধু ব্র্যান্ড, মানুষ মনে করে ব্র্যান্ড হলেই মনে করেন অরিজিনাল, কিন্তু এটা বাংলা।
হুম হুম।
আমি বইলা দিই, আমি কাস্টমারদের বইলা দিই এটা বাংলা, এটা চায়না।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে 580 টাকা, এটা হচ্ছে 450 টাকা।
ওকে, এভাবে বলে দিলে ভালো হয় দর্শকদের সুবিধার্থে, কাস্টমার যারা ব্যবসা করবে তারা নিতে পারবে।
হ্যাঁ, এই যে তারপরে 24K serum, 24K serum 140 টাকা, 24K serum 140 টাকা।
আচ্ছা আচ্ছা। 24K serum 140 টাকা। ভাই ওষুধের সিরামের দাম বলে কমেছে।
হ্যাঁ, নিজে মাল না ভাই এটা। ওসুফির কথা বলেন না, গত ভিডিওতে আমি করছিলাম 650 টাকা, তারপরে মালের রেট আছে এখন 550 টাকা।
আচ্ছা,
আপনাদের যে বিগ অফার 450 টাকা, জান
450 টাকা, মানে ওসিপি ক্রিম বর্তমানে পেয়ে যাবেন 450 টাকা সিম।
450 টাকা। ওসুফি সিরাম নিজে স্টক করছে 18 কার্টুন মাল, অলরেডি আমার 2 লাখ টাকা লস, কিন্তু মার্কেট অনুযায়ী তো আমার মাল বিক্রি করতে হবে, আমার কাস্টমার যেন নিরাশ না হয়।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, মানে মার্কেটের দাম কমে গিয়েছে।
মার্কেট সবাই জানে না, এখনো সবাই জানে না, কোনো কাস্টমার জানে, কিন্তু আমার জন্য আপনার জন্য বিগ অফার 450 টাকা বর্তমান রেট 400, অরিজিনাল, অরিজিনাল কপি মাল আমি বিক্রি করি না, আপনি জানেন।
হুম হুম। বর্তমান রেট অরিজিনালটা 450। আচ্ছা আচ্ছা। যাক বন্ধুরা দেখেন, এই ভাই আমি নিজে গত ভিডিওতে রেট দিয়েছি 550 টাকা, আবার 650 টাকায় ছিল, এখন কিন্তু মাত্র 450 টাকায় পেয়ে যাবেন হোলসেল দামে।
আনাস ভাই, শীতের ভিতরে কোন আইটেম বেশি চলে ভাই?
এই যে প্রাইমার ফাউন্ডেশন, গতবার তো বুঝিয়ে দিছি, অনেক কাস্টমার দেখে দেখে মাল নিছে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
সেম মাল আমার অনেক কাস্টমার ফোন দিয়ে বলছে ভাই আমি অনেক টাকা লাভ করছি এই মাল বিক্রি করে।
ইয়েস, মানে
অরিজিনাল চায়না কোনটা বাংলা মানে কাস্টমারও ধরতে পারে না, মানে মাল নেওয়ার পর মানে অরিজিনাল চায়না করে কাস্টমাররাও বিক্রি করছে, কিন্তু কপি মাল নিয়ে গেছে আমার থেকে অনেক কাস্টমার।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, আইডিয়া দেন ভাই, আজকে ভিডিওতে আইডিয়া দেন।
এই যে 4 কালার, 8 কালার, 8টা কালার হাইলাইটার ব্লাশন, এগুলো হচ্ছে 155 টাকা, 155 টাকা।
হুম হুম 155 টাকা,
হুদা বিউটির জরিটা 120 টাকা, 120 টাকা, 115 টাকা।
120 টাকা, 115 টাকা।
এটা হচ্ছে 120 টাকা। এই জুডোগালের 7 কুলের মাল 120 টাকা।
হুম আচ্ছা আচ্ছা,
লেকমি বিবি হচ্ছে আপনার 1420 টাকা, 120 টাকা পিস, 118 টাকা পিস আর কি, 118 টাকা পিস।
হুম হুম 120 টাকা পিস, 118 টাকা পিস। আচ্ছা
তারপরে গ্লিটার আইলাইনার আছে, তারপর স্ট্রবেরি বাম আছে বাংলা, এগুলো হচ্ছে বাংলা, এগুলো হচ্ছে বাংলা মাল, এগুলো দেখার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, হুম, এগুলো বাংলা মাল কম দামে আইটেম কিন্তু।
হ্যাঁ বাংলা মাল, কম দামি আইটেম।
ওকে,
তারপরে এই যে কিস বিউটি লিপ অয়েল 450 টাকা, এটা কপিটা 450 টাকা, আর অরিজিনালটা হচ্ছে 1080 টাকা।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে অরিজিনাল মাল, অরিজিনাল মালের কালারই অন্যরকম।
আচ্ছা
এই যে হচ্ছে অরিজিনাল, এই যে বাংলা, এটা আপনারা বুঝতে পারবেন না, ধরতে পারবেন না।
আচ্ছা, দেখি দেখি আবার করেন দেখি।
এই যে এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে বাংলা, 450, 1000 টাকা।
এটা ছিল বাংলা, এটা ছিল অরিজিনাল। দেখেন বাংলাদেশ সব কপি করছে, এই মেয়েটাকে কপি করছে, দেখেন চমৎকার।
সব কপি করছে, মেয়েটাকে শুদ্ধ কপি করে ফেলেছে, দেখছেন?
<laughs> দামে পার্থক্য কেমন ভাই?
অরিজিনাল বাংলা দামে 450, 1000 টাকা। কত টাকা ডিফারেন্স?
1000 টাকা পুরো 24 পিস না ভাই?
400 টাকা ডিফারেন্স, পুরো 24 পিস 400 টাকা ডিফারেন্স।
24 পিস।
এটা এক বক্স মাল, 6 বক্স, কোনো বড় পাইকার।
এই জন্যই বলি ভাই, আপনার কাছে আনাস ভাই যখন আমার নতুন কোনো দর্শক নতুন দোকান দেওয়ার জন্য আসবে, আপনি তখন এই চায়নাটার দাম রেখে বাংলাতে দিবেন না তো আবার?
হ্যাঁ না ভাইয়া, তার আমি কেন বলে দিচ্ছি যে এটা বাংলাটা চায় না, আমি তো সেটা বলতাম না, নিজের গুমো রাখতাম।
ইয়েস,
সব দোকানদার কিন্তু নিজের গুমো রাখে, কিন্তু আল্লাহর রহমতে আমি 2 টাকা প্রতিদিন, আমার লাভ কম সেল বেশি, আমার লাভ কম সেল বেশি।
মাশাআল্লাহ। যারা কালার কসমেটিক ব্যবসা করতে চান ভাইয়ের দোকানটা ঘুরে যেতে পারেন, আইডিয়া নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। ওকে ভাই, এভাবে কিন্তু মাল 64 জেলা ভাই পাঠাচ্ছে। তারপর আর কিছু পাইকারি।
না ভাইয়া, আরে না 70 টাকা
আচ্ছা আচ্ছা, আর ও ভাই এখানে কি এটা কি আইটেমের দাম জানা দেন ভাই?
ভাইয়া, 70 টাকা। নতুন নতুন শ্যাডো,
এখানে শ্যাডো বক্স আছে।
হ্যাঁ এই যে নতুন শ্যাডো আসছে, এটা অনলাইনে হচ্ছে আপনার 1400 1900 টাকা, 1900, 1400, 1500, যাতে যা নিতে পারে। আমার কাছে 720 টাকা, মাত্র 720 টাকা, মাত্র এত বড়।
720 টাকায় এত বড় ভাই, এত বড় একটা আইটেম 720 টাকা।
এটার ভিতরে আছে 200 কয়টা জানি, 200 কয়টা শার্ট জানি,
200 শ্যাডো বক্স আছে ভাই। অনলাইনে কিন্তু ব্যবসা মানে আনাস ভাই আপনি তো জানেন অনলাইনে আপনারা কিভাবে ব্যবসা,
720 টাকা। বিগ অফার, 2025 সালে বিগ অফার, 720 টাকা।
720 টাকা এত বড় একটা জিনিস, মা এগুলো বিক্রি হয় কত টাকা?
এত বড় শ্যাডো দিয়ে দেবো 720 টাকা। এটা 1900, 1400, 1500 যে যার নিতে পারে। এই যে নতুন শ্যাডো, এটা হচ্ছে ভাইয়া নতুন নতুন মাল, 2025 সালের নতুন মাল, 225 টাকা, এই সরি 295 টাকা, 295 টাকা, 295 টাকা নতুন মাল এগুলা।
হুম হুম আচ্ছা আচ্ছা, 295 টাকা পেয়ে যাবেন, নতুন আইটেম না ভাই? আচ্ছা, তারপরে
তারপর এর চেয়ে ছোট আর একটা আছে, এই যে দেখেন,
হুম
এই যে পালিশের আইটেম, পালিশ আছে বহুত পালিশ। তারপর হচ্ছে 195 টাকা, 195 টাকা, ওইটা হচ্ছে ছোটটা।
হুম হুম হুম। 195 টাকা। এ তো সবকিছু আছে ভাই।
সবকিছু হাইলাইটার, ব্লাশন, লিপস্টিক, কাজল সব আছে এটার ভিতরে, 195 টাকা।
হুম। 195 টাকা। ওকে,
তারপর হচ্ছে নতুন নতুন পালিশ আসছে, পালিশের ওই যে লাভ, আপেল, পুতুল, এগুলো তো নিচে নিয়ে আগে।
পালিশগুলো বলে দেন। হুম হুম হুম।
এই নতুন নতুন কালেকশন আছে, আপনার পিছনে আছে অনেক পালিশ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দাম পেয়ে যাবেন।
এই যে ম্যাডামের পালিশ আছে, এই যে লাভের পালিশ আছে, লাভ ডিজাইনের অভাব নেই গা, ডিজাইনের লিপস্টিক, আনকমন আনকমন লিপস্টিক আছে, সেটিং স্প্রে, প্রাইমার, এগুলো তো জানেনই, আমি নিজে দিই মার্কেটে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, অনেক মাল আছে এগুলা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তারপর হচ্ছে নোট শ্যাডো, এই যে নতুন একটা মাল আসছে, এটা হচ্ছে দামিটা, এটা হচ্ছে কমাটা, 135 টাকা, 140 টাকা, এটা হচ্ছে 5 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা নতুন মাল নামছে এবার, আগের মালটা শেষ হয়ে গেছে।
চায়না।
হ্যাঁ, নতুন মাল নাম হয়েছে এটা, আমি 140 টাকা চাই এখন, এখন 140 টাকা।
হুম হুম।
ওর থেকে একটু মোটা, আগেরটা ছিল, আগেরটা শেষ কালেকশন, অনেক চলছে তো, আপনার প্রায় 2-3 হাজার পিস মাল একজনই নিয়ে গেত।
আচ্ছা। হুম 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 হুম
এটা হচ্ছে 135 টাকা, এটা হচ্ছে 140 টাকা।
হুম হুম।
হ্যাঁ, আর ডিফারেন্স কি, একটু চিকন একটু মোটা, কালার শেড ভালো, এটার নতুন কালেকশন আর কি এগুলা, মানে আগের মাল শেষ হয়ে গেছে।
চমৎকার। আচ্ছা আচ্ছা। ওকে ভাই। হুম হুম।
তো তারপর আছে 24K 24 ঘন্টার liquid lip gloss, golden cap, liquid lip gloss, golden cap, 24 ঘন্টা টিকবে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে 1000 টাকা, 1000 টাকা বক্স, 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা। তারপরে?
তারপরে 95 কাঁচা লেনার আছে, কাঁচা লেনার গুলো আছে, এটা হচ্ছে 420 টাকা ডজন, 420 টাকা, 420 টাকা ডজন।
হুম হুম হুম। 420 টাকা ডর্জন।
তারপরে হ্যাং ফ্যাং এর এই যে এটি ভাইরাল, এগুলো তো ভাইরাল আনকমন মাল, এটা পেজে দেওয়া আছে 400 টাকা, 500 টাকা, মাত্র 340 টাকা, 340 টাকা।
আচ্ছা। হুম হুম। 340 টাকা। কয় পিস 340 টাকা?
যদি কোনো কাস্টমার 100টা নিতে চায় তার জন্য একটা বিগ অফার, 330 টাকা, 330 টাকা, 10 টাকা এরকম একদম 30-40টা নিলে।
বিগ অফার থাকবে। 330 টাকা পড়বে। ওকে। মানে প্রত্যেকটা আইটেমে আপনি কোয়ান্টিটি বেশি নেবেন ভাই, মানে চকে যে রেটে সেল হয় সে রেটে দিবে ভাই।
কোয়ান্টিটি বেশি নিলে মালের রেট কম ধরা যায়। এই যে মোয়া শেডো 90 টাকা, 90 টাকা প্যাকেট, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, পুরা প্যাকেট 90 টাকা।
90 টাকা পুরা প্যাকেট। আর কিনা পরে কয় টাকা?
আপনার পিস পরে 90 ভাগ 12, এটা হচ্ছে 60 টাকা পিস কিনা পড়ে, 60 টাকা, 20 টাকা বিক্রি।
6-7 টাকা কিনা পরে, 7 টাকা কিনা পরে 20 টাকা বিক্রি হবে।
এই যে 55 টাকা, তিনটা সেট 55 টাকা, তিনটা ব্রাশ 55 টাকা।
আচ্ছা, 55 টাকা পুরো। আচ্ছা। হুম হুম হুম।
তারপর এক পাটের ফেস পাউডার আছে, এটা হচ্ছে আপনার 820 টাকা ডজন, 820 টাকা, 820 টাকা।
আচ্ছা। ওকে।
ফেস পাউডার অভাব নেই।
তারপর
এই যে এখানে ভাই, এখানে ব্লাশন, হাইলাইটার সব মাল আছে, হাইলাইটার, ব্লাশন এগুলো হচ্ছে।
আচ্ছা আসেন দেখায় দিই। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর ব্লাশন রেট তো এখন বেড়ে গেছে, এখন 75 টাকা 80 টাকা চলে মার্কেটে, আমি 75 টাকা বিক্রি করতেছি, 75 টাকা ধরুন।
হুম। আচ্ছা আচ্ছা। এগুলো সব হোলসেল দাম পেয়ে যাবেন। যারা নিতে চান ভাইয়ের নাম্বারে ফোন করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন 64 জেলা থেকে।
হ্যাঁ, তারপরে আই ম্যাজিকের আছে, এটা লিপ লাইনার, এটা হচ্ছে কাজল।
আচ্ছা। হুম হুম।
তারপরে যে স্ট্রিট মেশিন 160 টাকা, 160 টাকা, এটা ক্রেক করে, ক্রেক মেশিন স্ট্রিট করে, চুল স্ট্রিট করে।
আচ্ছা। কি কি কাজ করে এটা? ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তারপরে যে খয়েরি লিপ লাইনার আছে 145 টাকা ধরুন, 145 টাকা খয়েরিটা, কালার মিলা মিলে 145 টাকা।
আচ্ছা। ওকে।
হুদা বিউটির মোটা কাঠ 240 টাকা, 240 টাকা।
হুম। 240 টাকা। আচ্ছা।
পোলোমারেরটা হলো 240 টাকা, পোলোমারের শুধু খয়েরি হলো হচ্ছে 250 টাকা, 250 টাকা, 240 টাকা।
হুম হুম। 250 টাকা।
ব্যানানা পাউডার হচ্ছে 220 টাকা ডজন, 220 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে যে 54 কালার, 63 কালার, এগুলো হচ্ছে আপনার 205 টাকা। এখন যারা কার্টুন নেবে 200 টাকা ধরবো, কার্টুন নিলে 200 টাকা।
205 টাকা। হুম হুম হুম।
দেখেন
কার্টুন নিলে 200 টাকা ধরবো ডিস্ট্রিক্টের কাস্টমারদের জন্য।
চমৎকার।
তারপরে হচ্ছে আপনার লিকুইড ব্লাশন, লিকুইড ব্লাশন মার্কেট এবিলিটি, মানে এগুলো মাল শর্ট, লিকুইড ব্লাশন নতুন মাল, এগুলা 125 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সিগেট লিপ গ্লোস, সিগেট লিপ গ্লোস 260 টাকা, এরকম ভাইরাল সিগেট লিপ গ্লোস।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
তারপরে টেকনিকের মাস্কারা আছে, বোবের মাস্কারা আছে, আইম্যাজিকের মাস্কারা আছে, গোল্ডেন রোজের মাস্কারা আছে, পিটের মাস্কারা আছে, বোবের কাজল আছে, বোবের কাজল আছে, মরিস 24K lip gloss আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ওকে।
তারপরে 12 পিসের পেক আছে, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার 100 টাকা, 100 টাকা।
ও 12 পিসের প্যাক 100 টাকা। এত বড় একটা আইটেম 100 টাকা।
পাপায়া সাবান হচ্ছে 75 টাকা, ওয়ান স্প্রিং সিরাম হচ্ছে 90 টাকা, ওয়ান স্প্রিং 90 টাকা, রাইস সিরাম হচ্ছে 105 টাকা, ব্ল্যাক মাস্ক 105 টাকা, 105 টাকা।
আচ্ছা আচ্ছা। ব্ল্যাক মাস্ক কত করে? 105 টাকা। ওকে।
লেকমির মাস্কারা আছে, পন্স বিবি ক্রিম হচ্ছে 130 টাকা, সনিসা 150 টাকা।
হুম হুম। আচ্ছা।
লিপ গ্লসের আইটেম তো অভাব নেই দেখতেছেন।
ইয়েস।
পিটের মাস্কারা হচ্ছে 900 টাকা বক্স, 24 পিস 900 টাকা।
আচ্ছা আচ্ছা। ওকে।
তারপরে হচ্ছে এই যার একটা মাল, যারা নাকি প্লাস্টিক মাল কিনতেছেন, ফাউন্ডেশন আইটেম আর কি, 75 টাকা, অনলি 75 টাকা, অনলি 75 টাকা।
হুম। আচ্ছা, মাত্র 72 টাকা। আচ্ছা আচ্ছা। হুম।
তারপরে হচ্ছে আলিয়া ভাটের ফাউন্ডেশন আছে, এগুলো হচ্ছে 155 টাকা, এগুলো হচ্ছে 155 টাকা, 155 টাকা।
100।
তিনটা শেড কালার আছে, তিনটা লেকমি আছে, Ponds, Fit Me, I magic, technique সব আইটেম আছে, মিশ্র সহ আছে ভাইজান।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, তারপরে হচ্ছে ডিব্বা পাব 115 টাকা, তারপরে চারি হচ্ছে 105 টাকা, তারপরে বেক পালিশ হচ্ছে 420 টাকা।
ওকে। তো বন্ধুরা, হুম হুম হুম। 420 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে ব্লেন্ডার হচ্ছে 170 টাকা, 170 টাকা।
ওকে।
তারপরে হচ্ছে 8 পিস ব্রাশ 65 টাকা, 8 পিস ব্রাশ 65 টাকা। আর এই ব্রাশগুলো দিচ্ছি আপনাদের জন্য 120 টাকা, 120 টাকা।
120 টাকা।
তিনটা কালেকশন আছে, যে কোনো ব্রাশ।
আচ্ছা আচ্ছা।
এই যে এগুলো হচ্ছে 110 টাকা, 110 টাকা।
বিরাজ, এটা কি বিরাজ না ব্যাগ?
হ্যাঁ, এগুলো ব্রাশ, এগুলো ব্রাশ আমি দেখাই আপনাদের, চায়না মাল।
ভিতরে। ও আচ্ছা আচ্ছা, ব্যাগের সিস্টেম থাকে।
এগুলো হচ্ছে বাচ্চাদের, যারা এই যে দেখেন এটার ভিতরে 13-14টা আইটেম আছে, মাস্কারা, তারপরে ব্লাশন, হাইলাইটার করার জন্য আর কি অনেক আইটেম আছে এটার ভিতরে।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, পুরো ব্যাগ পেয়ে যাচ্ছেন 120 টাকা, 120।
সুন্দর একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন কিন্তু।
লেন্স আছে আমার কাছে 150 টাকা, লেন্স হচ্ছে 150 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম। 150 টাকা।
হ্যাঁ, এই পিপিটা হচ্ছে 75 টাকা, পুরোটা 75 টাকা।
হুম হুম।
অলে ফেস পাউডার, পন্স, সাদা সিফটি বিন, কালো ক্লিপ সব আছে আমার কাছে।
আচ্ছা। হুম।
তারপরে টেকনিকের মাস্কারা তো দেখাইছি, এগুলা গোল্ডেন রোজের মাস্কারা দেখাইছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ওকে।
তারপর হচ্ছে আই ম্যাজিকের লিপ গ্লোস আছে, I magic lip gloss.
আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে মিস্ট্রসের শ্যাডো, মিস্ট্রসের শ্যাডো।
হুম হুম।
তারপর 36 ঘন্টা আইলাইনার 220 টাকা ডজন, 220 টাকা ডজন, 36 ঘন্টা আইলাইনার 220 টাকা।
220 টাকা, 36 ঘন্টা আইলাইনার। আচ্ছা।
লাবাই লেস, লাবাই লেস আছে, এটা হচ্ছে 150 টাকা, 150 টাকা।
150 টাকা। আচ্ছা আচ্ছা। ওকে। ভাইজান, আর এই আইটেমটা কিন্তু কমন আইটেম ভাই, এটা তো বাংলা হয় চায়না হয় না ভাই?
হ্যাঁ, এটা বাংলা, এটা পুরোটাই বাংলা, এটা চায়না নাই আমার কাছে, এটা শুধু বাংলা। 115 টাকা, এটা হচ্ছে 115 টাকা।
3 টাকা মতো পিস পড়ে আর কি।
আর এটা চায়না, এটা হচ্ছে 260 টাকা, এটা হচ্ছে 260 টাকা।
হুম হুম হুম। ওকে।
পালিশের আইটেম তো দেখছেন, পালিশ তো অভাব নেই ভাইজান।
হুম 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 হুম।
তারপরে ভাইজান, আমি আজকে আগের ভিডিওতে দেখছেন তো আমার ভিডিওর কানেক্টিং ছিল আলাদা ছিল, আমার ভিডিওর কোয়ালিটি ছিল আলাদা।
হ্যাঁ, গত ভিডিওতে ব্যাখ্যা করেছেন কোনটা অরিজিনাল কোনটা কপি।
হ্যাঁ, ব্যাখ্যা করেছি, প্লাস পুরো কপি, মানে আমার ভিডিও দেখে অনেকজন কপি করেছে ভাইজান। তো ওগুলা বলার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমি একবার ভিডিও করতেছি, আমি এত কথা বলি নাই এইবার, যে ব্যাখ্যা এটা সেটা ব্যাখ্যা দেওয়ার কারণ রেটটা, কারণ আমার কোনো দোকানদার কিন্তু এখন রেট বলে না।
রেটটা বলেছেন, এই রেটটা এত বলার কারণ কি? হুম হুম
তো এটার জন্য আমার চকবাজারে অনেক বড় ভাইরা আছে যারা, আমি তো অল্প থেকেই ব্যবসা করতেছি, হ্যাঁ, যারা মানুষ সহ্য করতে পারে না। অনেক দোকানদার ভাইরা আসা বলছে যে ভাইয়া তুমি রেটগুলো বলো কেন, এটা তো আমার কাস্টমার, হ্যাঁ আমাদের লাভের বিক্রি করতে সমস্যা হয়, তুমি আমার কাস্টমার ক্ষতি করতেছো, আমার ঘরের কাস্টমার তোমার দোকানে চলে গেতেছে।
আমাদের একটু লাভে বিক্রি করতে সমস্যা হয়।
তার জন্য এবার কোনো ব্যাখ্যা দিইনি। যারা ব্যাখ্যা নিতে চান তারা ডাইরেক্ট কল করবেন আমাকে, আমি অবশ্যই ব্যাখ্যা দেবো আপনাদের।
হুম হুম আচ্ছা,
আর দ্বিতীয়ত আপনাদের একটা অনুরোধ, কাস্টমার ভাইদের 64 জেলার যারা ক্রেতা আছেন তাদেরকে একটা অনুরোধ, যেহেতু ডিসেম্বর মাস মানে চায়না অফ, ফেব্রুয়ারি অফ, তাদের জন্য একটা রিকোয়েস্ট, আপনারা 5,000 পারেন, 10,000 টাকা পারেন, 20,000 টাকা পারেন, কিছু মাল প্রোডাক্ট আপনারা নিজে কিনে রাখবেন।
হুম হুম
কারণ আপনাদের যেই দোকান থেকে কিনেন, আমার দোকান থেকে কিনতে হবে তেমন আমি বলি না, আমি আমার দোকানে কাস্টমার চাই না ভাই, আমার যা আছে আলহামদুলিল্লাহ, আমার দোকানদাররা যা আছে আলহামদুলিল্লাহ, আমার প্রতিদিন যা আসে আমি লাখখানিক টাকা প্রতিদিন সেল করি, 2 লাখ 3 লাখ 4 লাখ টাকা দোকানদার আমার সেল করে।
যে দোকান থেকে কেনেন সমস্যা এই চকে।
হ্যাঁ, আপনার সামনে দেখতে গেলে আর 12 ডজন ফেস পাউডার নিয়ে গেল এক নিচের দোকানদার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
তো আমার কাস্টমার দরকার নেই, কিন্তু আমি কাস্টমারদের একটাই অনুরোধ করতেছি, কারো কাছে ঠকবেন না ভাইজান, আপনারা কারো কাছে ঠকবেন না, প্রতারিত হবেন না।
এই ভিডিও দেখলে আপনি আইডিয়া পেয়ে যাবেন কোনটার কেমন দাম, কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ, আমি মানে আজকে মানে ভেঙ্গে প্রকাশ করলাম না যে আমার উপরে টর্চার হইতেছে, তার জন্য আমি আর কিছু বলি নাই। তো আপনারা যারা এখন মাল কিনে রাখবেন তাদের লাভবান হবেন। তো আমি আপনাদের ক্রেতাদের জন্য একটা রিকোয়েস্ট, আপনারা মাল কিনেন, আমার দোকান থেকে না হয় 10টা দোকান থেকে কিনেন, কিন্তু এখন কিনে রাখেন, আমার দোকান থেকে কিনতে হবে না, আপনি আশেপাশের দোকান থেকে কিনেন, রোজা চলে আসে সবার।
যে এখন কেনেন লাভবান হবেন, কারণ কি 2 মাস পর 1 মাস পরে রোজা সবাই আসবে, রোজা চলে আসবে, দাম পাবেন না।
আর দ্বিতীয়ত সামনের সিজন মালের রেট অনেক বেড়ে যাবে, তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট,
আনাস ভাই, আপনাকে চিনার আগে আমার কিছু নিজস্ব কসমেটিকের দোকান আছে, আমি নিজে জানি মেকআপ বক্স যেটা ভিডিও করেছি 1 মাস আগে 90 টাকা, সেই সময় বিক্রি হয়ে যায় 120 টাকা, 130 টাকা।
হ্যাঁ হ্যাঁ 120 টাকা 130 টাকা
দর্শকদের বলে রাখি কালার কসমেটিক দাম আসলে বৃদ্ধি পায়, আপনারা যদি এখন ক্রয় করে রাখেন লাভবান হবেন।
আসলে বৃদ্ধি হয়। আমার কথা বিশ্বাস না হলে আপনি নিজের আসুন, চকবাজারে আসুন, আসে 10টা দোকান চেক করেন যে আসলে কি আনাস ভাই মিথ্যা কথা বলতেছে না সত্য কথা বলতেছে। ইনশাল্লাহ 100% গ্যারান্টি যে মালের রেট বাড়বে, এটা আমার মুখের জবান, আপনাদের মালের রেট বাড়বে, প্রতি বছর হয়, কিন্তু এবার আর বেশি হবে।
এটা প্রতি বছরই বাড়ে ভাই।
এলসি দেশের অবস্থা তো জানেনই ভাইজান কেমন, এলসি টোটালি অফ, তার জন্য চায়নার ডলারের রেটও বাড়ায় দিছে। তো আপনারা যতটুকু চেষ্টা করবেন, যতটুকু সামর্থ্য হয় মাল প্রোডাক্ট কিনে রাখবেন। দেখা যায় 20,000 টাকা মাল স্টক করলেন, মাল 40,000 টাকা, মালের কিনে মালের দাম বেড়ে গেছে 40,000 টাকা, আপনি মাল কিনে 40,000 টাকা লাভ করে ফেলেছেন, তো বেচা তো লাভ করবেনই।
ওকে ইনশাল্লাহ ভাই, এটা কেমন দাম ভাই? এটা কেমন দাম?
এটা হচ্ছে 430 টাকা, 430 টাকা
430 টাকা। ইনশাল্লাহ আপাতত ভাই যে রেট গুলো বলেছি আপনি মোটামুটি 10-15 দিন ভিতরে চলে আসেন, সেম দাম পেয়ে যাবেন। আর দাম বেড়ে গেলে তো ভাই ভাইরাল করার কিছু থাকে না, আপনাদের করার কিছু থাকে না, ঠিক আছে?
ইনশাল্লাহ। না না, এবার কোনো কথা বলি নাই যেগুলো ভাইরাল হবে, হ্যাঁ, কিন্তু এবার এমন এমন কথা বলবো যার জন্য আমার কাস্টমার, আমি ভাইরালের কথা বললে, ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা করলে আমার দোকানে প্রেশার আসে। বড় বড় দোকান যারা আছে আমার থেকে, আমি তো ছোট মানুষ, আমার থেকে বড় বড় যারা ইম্পোর্টার আছে আমার প্রেশার দেয় যে তুমি এগুলা কেন বলো, এগুলা বললে তো আমার ক্ষতি হয়, যেখানে আমি 20 লাখ টাকা বেচি এখানে আমি 2 লাখ টাকা বেচি, তোমার দোকানে কাস্টমার চলে যায়।
হ্যাঁ
কারণ কি, এই ব্যাখ্যা দিয়ে দিছি, এবার আমি ব্যাখ্যা দিই নি গা।
আচ্ছা ভাই, আমি ভিডিও শেষ করে দেবো।
হ্যাঁ
আপনার কত টাকা মাল বর্তমানে পাঠাতে পারবেন ভাই?
হ্যাঁ, বর্তমান মানে নিম্নত ৫,০০০ টাকা মাল নিতে হবে।
যেহেতু এটা পাইকারি প্রতিষ্ঠান, আপনি দোকানে এসে 2-1 হাজার জানেন, সমস্যা নাই,
পাইকারি প্রতিষ্ঠান, আমি খুচরা বিক্রি করি না, কিন্তু রবিউল ভাইয়ের জন্য যারা ভিডিও দেখে নক করবেন তাদের জন্য অবশ্যই খুচরা বিক্রি করব। আর সবাই পেজটা ভাইয়ের লাইক শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। ভাইয়ের পেজগুলো ভিডিও তো দেখেন, সব ভিডিও কিন্তু ভাইরাল হয়। আর ভাইয়ের কাস্টমার আমি 100-তে 100 পাই, প্রত্যেক সপ্তাহে কমপক্ষে 20টা কাস্টমার পাই আমি।
মাশাআল্লাহ। শেয়ার করে রাখেন ভাই, প্রতিষ্ঠানটা হারিয়ে যাবেন।
হ্যাঁ, ভাইয়ের আমার প্রতিষ্ঠান তো হারাবে না ইনশাল্লাহ।
আপনি দোকানে এসে এই দেখেন এরকম বিভিন্ন ধরনের আইটেম, যে আইটেমটা এক পিস দেওয়া যায়, যেমন মেকআপ বক্স এক পিস দেওয়া যায়, এইটা এক পিস দেওয়া যায়, কিন্তু কিছু আইটেম নেওয়া লাগে ডর্জন ধরে, যেমন এটা এক পিস দেওয়া যায়।
আইটেম পুরা ঘষে নষ্ট হয়ে গেছে আর কি।
আপনি সরাসরি দোকানে এসে এক পিস নিতে পারবেন, যেহেতু ভাইয়ের দোকান রাস্তার সাথে কামাল টাওয়ার দ্বিতীয় উঠে পেয়ে যাবেন ইনশাল্লাহ। শেয়ার করে চলে আসবেন, পেয়ে যাবেন। আনাস ভাই ভালো থাকবেন।
তারপরে হচ্ছে আপনাদের এই যে স্কো ক্রিমটা, যারা যারা ভাইয়েরা সিগারেট খান, যাদের ঘরে সমস্যা হয় ঠোঁটের কালার জন্য, তাদের, আমার ঠোঁটও কালো, আমি বলি না আমি ফর্সা, হ্যাঁ, তার জন্য এই যে স্কোর ক্রিমটা ব্যবহার করবেন, 100 100 কাজ করবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা অরিজিনাল চায়না, এটা হচ্ছে 95 টাকা পিস, কপিটা হচ্ছে 75 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যারা ব্যবসা করেন নিতে পারবেন।
যারা কিনতে চান তারা ডজন নিতে হবে, এটা খুচরা বিক্রি করি না, নিম্নতে এক ডজন মাল নিতে হবে বা 6 পিস, এর নিচে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নোকের এটা কেমন দাম ভাই?
হ্যাঁ, নোকের কালেকশন গুলো তো দেখাই নি এবার। এই যে নোকের কালেকশন, এই দেখেন 105 টাকা, 100 100 কালেকশন, দেখছেন ডিজাইন গুলো, দেখছেন আনকমন ডিজাইন এগুলা।
অনেক কালেকশন, 105 টাকা। হুম হুম, আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে নোকের ডিজাইন এই যে আরো আছে, এই যে 5 পিস ব্রাশ আছে, 8 পিস ব্রাশ আছে।
হুম হুম হুম
এখন আমার দোকানে স্যাম্পল দেখাইতে হয় না, আলহামদুলিল্লাহ যত কাস্টমার আছে স্যাম্পল মুখে মুখে বলে ভাইজান, স্যাম্পল লাগি নাকি।
হুম হুম,
তারপরে আমি গোডাউন থেকে ডাইরেক্ট মাল নামাই দিই, কারণ আমার দোকানটা হচ্ছে বেশি বড় না, আপনি 4 শাটারের আর কত বড় হতে পারে, শোরুম নেই, গোডাউনতে মাল দিই
হ্যাঁ, মানে মাল তো দেন গোডাউন থেকে। ওকে আনাস ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক বড় ভিডিও হয়েছে, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।